Hi everyone, welcome to another vlog. আজকে আমরা বেরিয়ে পড়েছি দিদির বিয়ের রিসেপশানে। তো মেয়ে রেডি হয়ে চলে গেছে ওর দাদুদের সাথে। যাওয়ার পথে আমরা সাকিবের সাথে একটু ভিডিও করে নিই। তারপর আমরা বিয়েবাড়ি পৌঁছে গেছি, এখানে গিয়ে একটু ভিডিও করে নিয়েছি। এই পেট্রোল পাম্পের ঠিক উল্টো সাইডে দিদির রিসেপশানটা হচ্ছে। দিদির বাড়িতে এবার আমরা ঢুকছি আস্তে আস্তে। কি ভিড় হয়েছে বিয়ে বাড়িতে, সেরকম গরম লাগছিল। তারপরে দেখি এখানে দিদি আর দাদা কি সুন্দর পোজ দিচ্ছে। তারপর আমাদের কনে যাত্রীরাও সবাই চলে এসেছে এখানে, ভাবিরা, সব ননদরা চলে এসেছে। আসার পর আমরা এবার একটু ভিডিও করে নিচ্ছিলাম সব। তারপর আমরা এখানে কিছু ভিডিও করে নিই। যাওয়ার পথে এখানে দেখছি কি সুন্দর সব ছবি তুলছে বলে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদেরও ছবি তুলে নিলাম। নেওয়ার পরে এই স্টলের এখানে চলে এসে এখানে ফুচকা, আইসক্রিম, জিলিপি, পাকোড়া, কফি, কত কিছু স্টল দিয়েছে এখানে। তো দেখার পর সব স্টলগুলো দেখে নেওয়ার পর আমাদের পকোড়া খাওয়ার ইচ্ছে গেল, তো পকোড়া নিয়ে নিয়েছি। নিয়ে আমরা এবার চলে গেছি স্প্রিং পটাটোর কাছে। এখানে গিয়ে অনেকক্ষণই আমি লাইনে দাঁড়িয়েছিলাম, আমার পরে মেয়েটা এসেছে, তাকে দিয়ে দিল দাদাটা। আমার খুব মনটা খারাপ লাগছিল এখানে, দেখো কি হয়ে গেল। তো সেকেন্ড টাইম আমাকে দিল। তারপরে আমি চলে গিয়েছিলাম এই মকটেলের এখানে। মকটেলে দাদাটা একটু বলতে ঠিকঠাকই দিয়ে দিয়েছে আমাকে, দুজনেই নিয়ে নিয়েছি। আমি নিয়েছি ব্লুবেরি আর ও নিয়েছে অরেঞ্জ। তারপরে এই দাদা আমাদের ময়নাকে খাওয়াচ্ছে মকটেল, ভাবিও দাঁড়িয়ে রয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু আমার মেয়ের ছবি তুলে নিয়েছি। নেওয়ার পর আমরা চলে গিয়েছি খাবারের এখানে। খাবারের এখানে গিয়ে খাবার খাচ্ছিলাম। খাবারের আইটেমগুলো সত্যি খুব সুন্দর করেছে, পরিবেশনও খুব সুন্দর করেছে আমাদেরকে, যেহেতু কনে যাত্রী বলে কথা। তো কিছু ভুল হয়নি, সব খাবারই মেনটেন করে ঠিকঠাকই দিয়েছে। তো আস্তে আস্তে খাওয়া হয়ে গেছে, চাটনি পাঁপড় দিয়ে দিয়েছে, কিন্তু এই একটা মিষ্টি দিয়েছিল রসমালাইয়ের মতন, খুব সুন্দর খেতে মিষ্টিটা। আমার মেয়ে তো বিয়ে বাড়িতে গিয়েও গিফট পাচ্ছে, চকলেট পেয়েছে, ও খুব খুশি হয়ে গেছে চকলেটগুলো নিয়ে। ওকে ওই ওর কাকুটা দিয়েছে সাহিল। দেওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিল, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আসার পথে কিছু ভিডিও করে নিয়েছি, বাড়িতেও চলে এসেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.